সো আপনি নতুন একটা জিমেইল আইডি কীভাবে খুলবেন, আপনার মোবাইল দিয়ে একটা নতুন জিমেইল আইডি কীভাবে ক্রিয়েট করতে হয় অথবা কীভাবে বানাতে হয়, স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আপনি কমপ্লিট শিখতে পারবেন কীভাবে একটা নতুন জিমেইল আইডি আজকের ডেটে তৈরি করতে হয়। সো আপনার মোবাইল দিয়ে কীভাবে একটা নতুন জিমেইল আইডি তৈরি করবেন অথবা ক্রিয়েট করবেন, স্টেপ বাই স্টেপ স্ক্রিন রেকর্ডে ফলো করুন। আপনি একটা নতুন জিমেইল আইডি ইজিলি আজকের ডেটে আপনি তৈরি করতে পারবেন, জাস্ট কয়েকটা ইজি প্রসেস ফলো করতে হবে। তো নতুন একটা জিমেইল আইডি তৈরি করার জন্য প্রথমে আপনি আপনার ফোন ওপেন করার পর জাস্ট ফোনের জিমেইলটা সিম্পলি আপনি ওপেন করবেন। এখানে দেখুন আপনার জিমেইল ওপেন করার সাথে সাথে আপনার যদি নতুন মোবাইল হয়ে থাকে ডাইরেক্টলি কিন্তু সাইনিং অপশন শো করবে। আর আপনার যদি অলরেডি জিমেইল থাকে তাহলে তো এইভাবে ইন্টারফেস খুলে আসবে যে সময় আপনি জিমেইলে এন্টার করবেন। তো দেখুন এইভাবে খোলার পর আপনি জাস্ট কী প্রসেসটা ফলো করতে হবে। তো এইভাবে খোলার পর জাস্ট আপনি প্রোফাইলে যদি ক্লিক করেন, আমার ক্ষেত্রে দেখুন অলরেডি দুইটা জিমেইল রয়েছে আর আরেকটা নতুন জিমেইল আইডি আমি তৈরি করব। আপনার ক্ষেত্রে থাকতে পারে একটা জিমেলও থাকবে না, ডাইরেক্টলি আপনার ক্রিয়েট অপশনটা শো করবে। আমার ক্ষেত্রে যেহেতু অনেকগুলো আগের থেকে জিমেইল দুইটা রয়েছে তার জন্য আমি কীভাবে, আপনারও যদি থাকে অলরেডি দুইটা বা তিনটা জিমেইল আইডি আর নতুন একটা জিমেইল আইডি তৈরি করতে চান তাহলে এই প্রসেসটা এইভাবে আসবে। জাস্ট আপনি অ্যাড আনাদার অ্যাকাউন্ট এই অপশনটা আপনি পেয়ে যাবেন। আপনার নতুন মোবাইল হয়ে থাকলেও এই অ্যাড আনাদার অ্যাকাউন্টে আপনি অপশন পেয়ে যাবেন, পুরনো মোবাইল থাকলেও আপনি এইভাবে অ্যাড আনাদার অ্যাকাউন্ট এই অপশনটা আপনি কিন্তু সিম্পলি শো করবে। জাস্ট এই অপশনে আপনি জাস্ট ক্লিক করার সাথে সাথে এইভাবে ইন্টারফেস খুলে আসবে। খুব ইজিলি নতুন একটা জিমেইল আইডি আজকের এটা আপনি তৈরি করা শিখতে পারবেন। জাস্ট এইভাবে খোলার পর আপনি জাস্ট গুগলটা সিম্পলি সিলেক্ট করে নেবেন। ফাইনালি আমি গুগল সিলেক্ট করলাম, দেখুন চেকিং ইনফো এইভাবে খুলবে। জাস্ট আপনার ফোনের স্ক্রিন লকটা দিয়ে দেবে, মানে আপনার ফোনের যে প্যাটার্ন লক রয়েছে জাস্ট ফোনের প্যাটার্ন লকটা এখানে দিতে হবে। ফাইনালি দেখুন আমার ফোনের স্ক্রিন লক অথবা বলতে পারেন প্যাটার্ন লক দেওয়া কমপ্লিট। জাস্ট এইভাবে লোডিং নিচ্ছে। সিম্পলি লোডিং নিয়ে আপনার সামনে একটা নিউ পেজ খুলে আসবে নতুন একটা জিমেইল আইডি তৈরি করার জন্য। ফাইনালি এইভাবে খুলে আসবে। তো আপনি নতুন জিমেইল আইডি কীভাবে তৈরি করবেন, এইভাবে ইন্টারফেস খোলার পর একদম নিচের দিকে আপনি সিম্পলি একটা অপশন পেয়ে যাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে আপনার সামনে দুইটা অপশন কিন্তু শো করবে। এখানে প্রথম option for my personal using আর নিচে একটা option for work my business. যেহেতু নিজের জন্য একটা জিমেইল আইডি আপনি তৈরি করবেন আপনার মোবাইলের জন্য, একদম উপরের অপশনটা আপনি সিলেক্ট করতে পারবেন। দেখুন ফর my personal using একদম উপরে একটা অপশন, জাস্ট এটা আপনি সিলেক্ট করে নেবেন। যেহেতু নিজের জন্য একটা নতুন জিমেইল আইডি আপনি তৈরি করবেন জাস্ট এটা সিলেক্ট করবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট দেখুন create a Google account, enter the নাম। এখানে আপনার নতুন একটা জিমেইল আইডি তৈরি করার জন্য প্রথমে এখানে নাম এন্টার করতে হবে। তো প্রথমে আপনার ফার্স্ট নেম আর এখানে দেখুন লাস্টে রয়েছে লাস্ট নাম, মানে টাইটেল নামটা জাস্ট নিচে বসিয়ে দেবেন। আপনার যে নাম যা সেটা বসাতে হবে ফার্স্ট নেমে আর লাস্ট নেমে, মানে আপনার জিমেইল আইডির জন্য নতুন একটা নাম বসানোর জন্য বলছে। যেটা আপনি জিমেইল আইডি তৈরি করছেন এটার নাম কিন্তু এটা রয়েছে, আর যেটা ইউজার নাম থাকবে এটা আপনি লাস্টে দিতে হবে, এখানে দেবেন না, একটু সামনে গিয়ে দিতে হবে। তো দেখুন প্রথমে আপনার জিমেইল আইডি নাম দেওয়া মানে কমপ্লিট, জাস্ট নামটা আপনি দিয়ে একদম নিচে অপশন পেয়ে যাবেন, নেক্সটে ক্লিক করবেন। প্রথম প্রসেস কমপ্লিট। দুই নম্বরে দেখুন enter the date of birth, মানে আপনার জন্মের তারিখ দিতে হবে। প্রথমে আপনার এখানে বয়সটা দিয়ে দেবে। দেখুন আমার মানে আঠারো প্লাস দেন এখানে আপনার মানে এখানে দিতে হবে মান্থ দিতে হবে, মানে আপনার তারিখটা দিয়ে দেবেন। দেন আপনার ইয়ার দিতে হবে, আপনি কত সালে জন্ম জাস্ট দিয়ে দেবেন। দেন এই তিনটা কমপ্লিটের সাথে সাথে একদম নিচে আর একটা অপশন পেয়ে যাবেন, দেখুন গ্রুপ রয়েছে, আপনি মেল না ফিমেল, মানে আপনি জাস্ট এটা দিয়ে দিতে হবে। তো মেল আমি জাস্ট সিলেক্ট করে নেবো। মানে জন্মের তারিখ দেওয়া দেখুন এক পুরো কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ডেট অফ বার্থ এইভাবে ইজিলি আপনি এন্টার করে নেবেন। তো ডেট অফ বার্থ দেওয়ার সাথে সাথে আপনি একদম নেক্সটে আবার ক্লিক করবেন। তো আপনার নতুন জিমেল আইডির জন্য ডেট অফ বার্থ কমপ্লিট, দেখুন লাস্টে তিন নাম্বার প্রসেসে আপনার ইমেল আইডি দেওয়ার জন্য বলছে। জিমেল আইডি উপরে যে নাম থাকে তাহলে ঠিক আছে, আর নিচে একটা ইমেল আইডি থাকে যেটা আপনার মনে রাখতে হবে। তো ইমেল আইডি এখানে বলছে বানানোর জন্য, জাস্ট একটা ইমেল আইডি দিয়ে দেবেন। আপনার নামের অক্ষর বা লাস্টের অক্ষর দিয়ে বানাতে পারেন। দেখুন এইভাবে একটা ইমেল আইডি বানিয়ে নেব। ফাইনালি দেখুন আমি এই ইমেল আইডি এক্সাম্পলের জন্য তৈরি করেছি। এইভাবে আপনি ইমেল আইডি তৈরি করতে হবে একটা নতুন জিমেল আইডি তৈরি করার জন্য। ফাইনালি দেখুন এই ইমেল আইডিটা আমার থাকবে, ঠিক আছে। ইমেল আইডি এইভাবে আপনি বানিয়ে নেবেন, জাস্ট আপনার নাম দিয়েও তৈরি করতে পারেন। জাস্ট ইমেল আইডি তৈরি করে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। লাস্ট অপশনে যদি create a signing password, just নতুন একটা জিমেল আইডির জন্য লাস্টে এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। আপনি যে নতুন জিমেল আইডি যেটা তৈরি করবেন জাস্ট এটার এখানে পাসওয়ার্ডটা এন্টার করতে হবে। তো সিম্পলি এইভাবে আপনি পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেখুন আমার নাম দিয়ে আমি একটা অক্ষর দিয়ে একটা পাসওয়ার্ড তৈরি করে দিই, এইভাবে আমি একটা পাসওয়ার্ড তৈরি করলাম। জাস্ট লাস্ট প্রসেস হলো জাস্ট আপনার এখানে পাসওয়ার্ড তৈরি করতে হবে। আমার কিন্তু পাসওয়ার্ড তৈরি করা কমপ্লিট। দেখুন পাসওয়ার্ড বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। দেন আবার তোরাবোধ আপনার সামনে এইভাবে লোডিং নেবে। অ্যাড ফোন নাম্বার, আপনি যে নতুন জিমেল আইডি তৈরি করছেন এটাতে চাইলে আপনি ফোন নাম্বারও অ্যাড করতে পারেন। ফোন নাম্বার অ্যাড করা অনেক ইজি, জাস্ট আপনি নিচের দিকে আসবেন, নতুন যেটা জিমেল আইডি এটাতে আপনি এক এক মানে একসাথে রিকভারি নাম্বারটাও অ্যাড করে নেবেন। তার জন্য ইয়েস অপশনে ক্লিক করবেন, yes I am, just review account info এইভাবে খুলে আসবে। অটোমেটিকলি আপনার নাম্বার যেটা আপনার মোবাইলে রয়েছে অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। দেখুন রিভিউ অ্যাকাউন্ট ইনফো, ফাইনালি কিন্তু জিমেল আইডি তৈরি গেছে। নিচে দেখুন সিম্পলি শো করছে, জাস্ট নেক্সট অপশনে ক্লিক করবেন, অটোমেটিকলি এইভাবে খুলে আসবে পলিসি অ্যান্ড টার্মস, জাস্ট নিচের দিকে চলে যাবেন। ফেরত আপনার ফোনে এক ক্লিকে রিকভারি করে লগ ইন হয়ে যাবে। জাস্ট I agree অপশনে ক্লিক করে দেবেন। দেখুন সিম্পলি আমি ক্লিক করলাম, ক্লিকের সাথে অটোমেটিক ফোনের আমার এখানে জিমেলে চলে যাবে, যেটা নতুন জিমেল আইডি তৈরি করেছি রিডাইরেক্ট করে আমার ফোনের জিমেলে কিন্তু সিম্পলি চলে যাবে। দেখুন গুগল সেভিং অটোমেটিকলি লোডিং নেবে। আর ফাইনালি দেখুন লোডিং নেওয়ার সাথে সাথে এইভাবে দেখুন এখানে দেখুন তোরাও লোডিং নিচে খুলে এসেছে। জাস্ট আমি প্রোফাইল সেকশনে ক্লিক করব, আর দেখুন এখানে আগে দিল আগে ছিল দুইটা জিমেল আইডি, একদম নিচে দেখুন যেটা নতুন বর্তমানে তৈরি করেছি জাস্ট সিলেক্ট করে নেব। জাস্ট নতুন জিমেল অ্যাকাউন্টটা আমি তৈরি করলাম, জাস্ট প্রোফাইলে ক্লিক করবো, লাইভ পুরো জিমেল আইডি দেখতে পারেন যেটা আমি তৈরি করেছি বর্তমানে। জাস্ট পাঁচ মিনিটের ভিতরে এইভাবে প্রফেশনাল মোডে একটা নতুন জিমেল আইডি আজকের এটা আপনি তৈরি অথবা ক্রিয়েট করতে পারবেন। জাস্ট দেখুন ইজি প্রসেসে লাইভ পুরো দেখুন জাস্ট জিমেল ওপেন করেছি, আপনি সিম্পলি ফোনের Play Store এ গেলেও পেয়ে যাবেন। আর এখানে চাইলে আপনি রিকভার ফোন নাম্বারও অ্যাড করতে পারেন। দেখুন মেল এসে গেছে, আপনি চাইলে এখানে ক্লিক করে নাম্বারও অ্যাড করতে পারেন। দেখুন এখানে চেক অ্যাক্টিভ বলে অপশন রয়েছে, এখানে ক্লিক করে আর সিম্পলি এখানে প্রোফাইলে ক্লিক করলে দেখুন নতুন জিমেল আইডি কিন্তু লাইভ প্রুফ শো করছে। জাস্ট এই কয়েকটা ইজি মেথড ফলো করে নতুন একটা জিমেল আইডি আজকের ডেটে আপনি তৈরি করতে পারবেন অথবা ক্রিয়েট করতে পারবেন।